Hi friends, welcome back to my channel. তো আজকে আমরা যাচ্ছি হচ্ছে মেলায়। আমাদের এখানে ডায়মন্ড পার্কে মেলা হচ্ছে। তো চলো সেখানেই তোমাদের আজকে নিয়ে যাবো। আর সেখানে একজন স্পেশাল গেস্ট আসছে, যাওয়ার জন্য আজকে আমার মেলায় যাওয়া। তো চলো কে আসছে সেটা সাসপেন্স রইলো তোমাদের কাছে। আর প্লিজ আমার ভিডিওটাকে স্কিপ না করে পুরোটা দেখবে, আর আমাকে প্লিজ কমেন্টে জানাবে যে তোমার ভিডিওগুলো কেমন হচ্ছে। আর অনেকেই তোমরা আছো যারা আমার ভিডিও দেখছো কিন্তু আমার ভিডিওতে লাইক দিচ্ছ না। প্লিজ বাবা একটা লাইক দিয়ে দাও, লাইক দিয়ে দিলে কোনো ক্ষতি হবে না তোমাদের। তো চলো দেখো চলে এসেছি মেলায়। আর এসেছি আমি, আমার ছেলে, আমার ননদ, নন্দাই, ভাগনা, তারপরে দিদি, জামাইবাবু সবাইকে নিয়ে। তো এখানে দেখো মেলায় চলে এসেছে। আর কাকে দেখার জন্য মেলায় এসেছি সেটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। তো চলো তোমাকে তাদের গানটা দেখাবো, কিন্তু তোমাদের গেস করে বলতে হবে সে কে। তো চলো দেখো, চলে এসেছি মেলায়। এখানে দেখো কত সুন্দর একটা সান্টা ক্লজ বানিয়েছে, কত বড়। আর এদিকে গোশালাও বানানো হয়েছে, খুব সুন্দর। তারপরে আমরা গেলাম হচ্ছে আমাদের ডায়মন্ড পার্কের পুকুরের সাইডটা, খুব সুন্দর লাগছিল। আর দেখো কত সুন্দর পদ্ম ফুল হয়েছে। তারপরে আমরা সবাই মিলে চলে এলাম মেলার ভিতরে। এখানে এসে টুকটাক করে কেনাকাটি করা হবে। তারপরে কেনাকাটি করে সবাই মিলে ফুচকা খেয়ে নিলাম। আর মেলায় গেলে ফুচকা কে কে খেতে ভালোবাসো প্লিজ আমাকে কমেন্টে জানিও। তারপরে চলে এলাম মেলার ভিতরে। এখন দেখো গানটা তোমাদের শোনাই। তারপরে ওখানে দাঁড়িয়ে আমরা সবাই অনেকক্ষণ ধরে গান শুনছিলাম, খুব ভালো লাগছিলো গান শুনতে। আর কার গান শুনতে গেছিলাম? গেছিলাম শুনতে সুরজিৎ ও তার বন্ধুদের গান শুনতে। খুব ভালো লাগছিলো ওর গান শুনতে। তা বেশ ভালোই অনেক কটাই গান শুনেছিলাম, খুব ভালো লাগছিলো ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে গান শুনতে। তারপরে ওখানে খুব আনন্দ করলাম, আমার ছেলে কুদুমি চড়লো, সব চড়ে লাস্টে আমরা তারপরে ঘুগনি খেলাম। ঘুগনি খেয়ে তারপরে বাড়ি চলে এসেছি। তো তোমরা সবাই ভালো থেকো, আর প্লিজ আমাকে কমেন্টে জানিও কেমন হয়েছে। Tata, bye.